বিএনপি স্বচ্ছ মনের রাজনীতি করে, বিএনপি স্বচ্ছতার রাজনীতি করে এবং বিএনপি মানুষের পাশে থেকে সাধারণ মানুষকে ভালোবেসে সাধারণ মানুষের সকল অধিকার ফিরাই দেওয়ার জন্য বিএনপি প্রস্তুত আছে। ডিসেম্বরে নির্বাচন চাই, এটা তো আমাদের বিএনপির প্রাণের দাবি। এটা শুধু আজকের দাবি না, এটা 17 বছরের দাবি। আমরা বিএনপি সবসময় চেয়ে আসতেছে নির্বাচন, বিএনপির মুখে সবসময় নির্বাচনের কথা। নির্বাচন এটা মানুষ, সাধারণ জনগণের জন্য, এটা জনগণের ভোটের অধিকার ফিরে আনার জন্য, জনগণ যে ভোটের উপর যে মানুষের আস্থা নষ্ট হয়ে গেছে সেটা ইয়ে করার জন্য আমরা ভোট চাই। ডিসেম্বরের মধ্যে নির্বাচন এটা দিতেই হবে, এটা বিএনপির আমাদের প্রাণের দাবি, এটা সকলের দাবি, এটা মেনে নিতে হবে। এটা দেশের সরকার ব্যতীত, এটা দেশের জনগণের ভোটের সরকার বাদে এটা তো সংস্কার সম্ভব না। এটা আসলে একটা অস্থায়ী সরকার কখনো সংস্কার আনতে পারে না। এটার জন্য মানুষের ব্যবসার ক্ষতি হচ্ছে, এটা অনেক ব্যবসায়িক টাকা ইনভেস্ট করতে পারতেছে না। এটা অনেক মানে যারা রাস্তার কাজ করে বিভিন্ন জায়গায় কাজ মানে স্বচ্ছভাবে করতে পারতেছে না। এটা আমরা এই জন্য নির্বাচন মানুষের কথা বিবেচনা করে সাধারণ মানুষের স্বার্থে ডিসেম্বরের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের নির্বাচন এটা মেনে নিতে হবে। এটা বিএনপির প্রাণের দাবি এবং আমাদের জনসাধারণের দাবি। তাদের এটা শুধু জামাত ছাড়া এবং এই যে এনসিপি ছাড়া, এই সকল এই দুইটা দল ছাড়া অধিকাংশ দলই সাধারণ জনগণও নির্বাচন চায়। দলের কথা বাদ দেন, এটা সাধারণ জনগণের দাবি, এটা মানুষের দাবি, সাধারণ মানুষের দাবি। ভোটের অধিকার ফিরাই দিতে হবে এবং ভোট ডিসেম্বরের মধ্যেই দিতে হবে, যাতে জনগণের মনে আস্থা আসে এবং এই নির্বাচনের মাধ্যমেই প্রকাশ পাবে যে বাংলাদেশে আবার নতুন করে গণতন্ত্র ফিরে এসেছে এবং মানুষ ভোটের উপর নিশ্চয়তা পাবে এবং ভোট দিবে, যার ভোট এটা স্বাধীনভাবে দিবে, যাকে ইচ্ছা তাকে দিবে। এটা মানুষের অধিকার ফিরায় দেওয়ার জন্য, মানুষের ভোটের আস্থা ফিরে আনার জন্য ভোট যত দ্রুত সম্ভব আমাদের মধ্যে দিতে হবে। আপনি সাধারণ মানুষের কাছে যান এবং প্রত্যেকটা ব্রিফিং দেখেন, প্রত্যেকটা সাধারণ মানুষের কাছে যান, প্রত্যেকটা কর্মক্ষেত্রে যান, প্রত্যেকটা মানুষই বলবে যে আমরা নির্বাচন চাই এবং মানুষ যে এতদিন ভোট দিতে পারে নাই, এই মানুষের আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা চাহিদা এই মেটানোর জন্যই ভোটটা অতি দ্রুত প্রয়োজন। আমরা 100% প্রস্তুত ইনশাআল্লাহ। আমাদের যদি নির্বাচন দেয়, আমাদের কালকে নির্বাচন দিলেও আমরা ইনশাআল্লাহ 300 আসনের মধ্যে 250 আসন আমাদের জন্য অনিবার্য, এটা আমরা পাবো, এটা আমাদের বিশ্বাস, আমাদের মনের বিশ্বাস। আমাদের দলের প্রতি আমাদের একটা বিশ্বাস আছে যে আমাদের দল কারো ক্ষতি করে না, আমাদের দলে কোনো লুটতরাজ নেই, আমাদের দলে কোনো চাঁদাবাজ নেই। বিএনপি স্বচ্ছ মনের রাজনীতি করে, বিএনপি স্বচ্ছতার রাজনীতি করে এবং বিএনপি মানুষের পাশে থেকে সাধারণ মানুষকে ভালোবেসে সাধারণ মানুষের সকল অধিকার ফিরাই দেওয়ার জন্য বিএনপি প্রস্তুত আছে ইনশাআল্লাহ। জুলাই এপ্রিলে ভোটটা দিলে আসলে দেখেন ওই সময় যে ওরা আরো অন্য কিছু ইয়ে করতে পারে যে এই এটা এখন পরীক্ষা আছে, এটা আছে, সেটা আছে, তখন নির্বাচনটা পিছায় দিতে পারে। আমরা চাচ্ছি একটা নির্দিষ্ট তারিখ, নির্দিষ্ট মাস, যে নির্দিষ্ট তারিখে ভোট হবে ইনশাআল্লাহ। এই নির্দিষ্ট তারিখের অপেক্ষায় বিএনপি আছে। আর এটা যদি না হয় ডিসেম্বরের লং মার্চে ইনশাআল্লাহ আমরা ঢাকা ঘেরাও করে আমাদের দাবি, আমাদের প্রাণের দাবি, ডিসেম্বরের মধ্যে যে নির্বাচন বিএনপি চেয়েছে এই নির্বাচন দিতে ডক্টর ইউনূস বাধ্য থাকবে ইনশাআল্লাহ।